আজকে হবে, আগেই শুরু করে দিলে কেন? দাঁড়াও, রেডি, বলো।
গেম গেম
আজকে হবে, করো করো। ইয়া পারোনি। শোনো, আমি তোমাদেরকে বুঝিয়ে দিই। এটা হচ্ছে বোতল। বোতলটাকে ছুঁড়ে নিয়ে গিয়ে যে সোজা করতে পারবে সে পেয়ে যাবে গিফট। তার পছন্দ মতো এখান থেকে একটা গিফট তুলে নেবে। ওরকম নয়, সোজা করো, সোজা করে রাখো বোতলটা, সোজা করো। নাও, ফার্স্টে কে খেলবে? আদি, নাও করো। ওরকম না, আমি দেখিয়ে দিলাম তো।
এরকম না, এরকম।
হ্যাঁ হ্যাঁ, ওরকম করো, আস্তে করবে, সামনেই রাখতে হবে। বিস্কুটের ওপরে পড়েছে, হবে না। এবার মিষ্টু করো।
আমার আমি
হ্যাঁ এই তো আবার আদি সাজিয়ে রেখেছে। মিষ্টু আর একটু পিছিয়ে বস, নাহলে পারবি না, সামনে জায়গা নেই। না এবার কর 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 কর। কপালে খেয়েছে গুতো, পারেনি মিষ্টু। এবার সেকেন্ড রাউন্ডে যাবে আদির কাছে। নাও আদি করো, দেখি কে কি গিফট নিতে পারে। পারোনি, চলে এসেছে সামনে। এবার করবে মিষ্টু। না পেরেও গিফট নিয়ে নিলে কেন? গিফট নিলে হবে না, রাখো।
গিফট না হবে।
মিষ্টু কর কর কর। এই মিষ্টুও পারলো না, বোতল ফেলে দিয়েছে। এবার ভাইকে দাও। এই মিষ্টুর কোলে তুলে দিয়েছে। এবার মিষ্টু, এবার মিষ্টু।
আমি
দুজনে কিন্তু একটাও গিফট নিতে পারছিস না, মনে হচ্ছে সব কিছু আমাকেই খেতে হবে।
আমি এবার আমি
এবার মিষ্টু কর। পারোনি, নিয়ে এসো বোতলটা। এবার আদি, এবার আদি,
না
এবার হবে আদির খেলা। নাও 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 নাও, করো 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 করো। উফ, তোমরা কেউ পারছো না, এই গিফটগুলো মনে হচ্ছে আমাকেই নিতে হবে। এবার মিষ্টু, এবার মিষ্টু।
আমি
এই মা, তাহলে কি করে খেলা হবে?
আগে সব সাজাও, সে সে জিতবে, সে পাবে।
সাজিয়ে রাখো, সাজিয়ে রাখো, হলো না তো। হ্যাঁ, যে খেলতে পারবে সে পারবে। না এবার খেলা শুরু করো, সাজানো হয়ে গেছে। নাও,
এক মিনিট তাহলে পারবে, তারপর সে পারবে।
ঠিক আছে, নে নাও মিষ্টু, মিষ্টু, তারপরে তুমি করো।
আবার আমি
এই পেরেও পারলি না। এবার হবে আদির খেলা।
আজের খেলা,
পারতেই হবে, পারতেই হবে, নাও করো।
বাই বলবি, বাই খেলতে দে। এবার ভাইয়ের খেলা,
এই পেরেও পারলো না আদি, হয়নি হয়নি, একবারই চান্স। এবার মিষ্টু খেলো,
এবার আমি।
এবার মিষ্টু খেলো।
আরে আরে
না কর মিষ্টু, কর মিষ্টু কর।
সে পারবে, সে পারবে।
হ্যাঁ, যে পারবে সে নেবে গিফট।
এই আগে না,
গিফটগুলো রয়েই গেছে কিন্তু ওরা পারছে না। করো করো করো। এ কি, আমার কোলে দিয়ে দিয়েছে। এ তো কিছুই পারলো না, পারলো তো না, আবার আমার কোলে দিয়েছে। এবার দেখি আদি পারেন কিনা। উফ,
দাঁড়ানো হবে।
ঠিক আছে, নাও নাও, করো করো।
ভাবি
এই দেখো আস্তে করবে। ও হলো না, গড়াতে গড়াতে চলে গেছে ওই দেশে। এবার আদির পালা। ললিটা কেন হাতে নিয়েছেন? রাখুন রাখুন রাখুন। নাও নাও, করো করো। ও পারো না, আরেকবার চান্স আদির। এবার দুজনকে দুবার করে দেবো। নাও করো করো, দেখি পারো নাকি। করো। ও এবার মিষ্টু কর কর।
ওরা আমার আর আমি যাবার
ঠিক আছে, করো করো করো।
ললিপপ দিয়ে না।